হাতের এই রেখাটি হচ্ছে শনি রেখা বা ভাগ্য রেখা, আর তার পাশে এইরূপ একটি রেখা যদি চন্দ্র পর্বত থেকে উঠে সরাসরি রবি পর্বতে যায়, তবে ওইটি হচ্ছে রবি রেখা। এই রবি রেখা যদি এইরূপ কোনো দ্বীপ চিহ্ন থাকে বা এইরূপ কোনো রকম অশুভ চিহ্ন থাকে, তবে ওই ব্যক্তি ওই বয়সে সম্পদ ও সুনাম অর্জনে বাধার সৃষ্টি হবে। ওই জাতক জাতিকা উন্নতি লাভের জন্য বিশেষ বাধাপ্রাপ্ত হবেন। এরা উন্নতি লাভের বা সুনাম লাভের জন্য সর্বদা সচেষ্ট থাকা সত্ত্বেও বারবার এদের বাধার সম্মুখীন হতে হবে। এর সঙ্গে যদি রবি আঙ্গুলের বা শনি আঙ্গুলটি অপেক্ষাকৃত দীর্ঘ হয়, তবে ওই ব্যক্তি জুয়া বা শেয়ার মার্কেটে প্রচুর অর্থ ক্ষতির সম্মুখীন হতে হবে। আবার এর সঙ্গে যদি রবি আঙ্গুলের এই তৃতীয় পর্বটি যদি অপেক্ষাকৃত দীর্ঘ বা পুরো হয়, তবে নিশ্চিত রূপে বলা যায় ওই ব্যক্তি অবশ্যই জুয়ারি হবেন। আবার এই দ্বীপচিহ্নর পরে যদি রবি রেখাটি আবার সঠিকভাবে রবি পর্বতে গিয়ে পৌঁছয়, তবে ওই ব্যক্তি এইরূপ বাধা অতিক্রম করে আবার নতুন করে তার উন্নতি লাভে সক্ষম হবেন। ধন্যবাদ।